গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি, পিটুইটারি গ্রন্থির হরমোন স্বল্পতা, শিশুদের বিকাশ বাধাগ্রস্ত হয়। গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি GHD কারণ, লক্ষণ ও চিকিৎসা। গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি হল একটি শারীরিক অবস্থা যেখানে পিটুইটারি গ্রন্থি পর্যাপ্ত গ্রোথ হরমোন উৎপাদন করে না। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়েরই হতে পারে। কারণ: জন্মগত ত্রুটি, পিটুইটারি গ্রন্থির ক্ষতি, মস্তিষ্কের টিউমার বা আঘাত, জিনগত সমস্যা বা অন্যান্য হরমোনাল ডিসঅর্ডার। লক্ষণ: শিশুদের মধ্যে বৃদ্ধি, ছোট কাঠামো, চর্বি জমা, দেরিতে বয়ঃসন্ধি। প্রাপ্তবয়স্কদের মধ্যে ক্লান্তি, পেশি দুর্বলতা, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, মানসিক অবসাদ। চিকিৎসা: গ্রোথ হরমোন থেরাপি ইনজেকশন, বিশেষজ্ঞের পরামর্শে নিয়মিত ইনজেকশন নেওয়া প্রয়োজন। অন্যান্য থেরাপি, যদি টিউমার থাকে, অস্ত্রোপচার বা রেডিওথেরাপির প্রয়োজন হতে পারে। শীঘ্র রোগ নির্ণয় ও চিকিৎসা শুরু করলে স্বাভাবিক বৃদ্ধি ও জীবনযাত্রা সম্ভব। সন্দেহ থাকলে এন্ডোক্রিনোলজিস্টের শরণাপন্ন হন।